এইসব কি ড্রেস আপ করছো বলো? জিন্স প্যান্ট, কি ছোট ছোট গেঞ্জি পরছো, তোমার শ্বশুরে তো ঘরে, তোমার শরম করতেছে না তার সামনে যে এইভাবে?
কথা কম বলতে বলছি না বান্দির বাচ্চা। যখন বিয়ে করছো তখন দেখছো না আমার বন্ধু বান্ধব আছে, আমি ওদের সাথে আড্ডা দিই, ক্লাবে যাই, পার্টি করি।
হাত সরাও,
আপনি তো আমার বন্ধুর মতোই, তাই না?
হাতটা সরাও গায়ের থেকে।
তুমি প্রতিদিন রাত 1টা 2টা 3টার সময় আসো বাসায় কেন?
তোর বোঝা দরকার নাই তো, এটা আমার ব্যক্তিগত ব্যাপার। তুই জামাই জামাইয়ের মতো থাকবি। আপনার ছেলের সমস্যা আপনার ছেলের জিজ্ঞেস করবেন, আমার তো কোনো সমস্যা নেই। আমি তো দিব্যি ঘুমাইতেছি, আমার মতো আমি চলাফেরা করতেছি, আমার চলাফেরা নিয়ে কেউ কোনো কথা বলতে পারবে না।
এই সমস্ত মেয়ে নিয়ে সংসার করা যায়, কিন্তু চরিত্রহীনা মেয়ে মানুষ নিয়ে কখনো সংসার।
তুমি আমার ছাইড়া যেও না, তোর মতো জামাই একটা গেলে হাজার টাকা দাঁড়া, বুঝছ নাই?
তাহলে আমার সংসার দিন যাইতেছে আর তুমি
হ্যাঁ, আরো দুইটা দেওয়া দরকার।
ওর গায়ে হাত দিলা কেন? ওর দুইটা দেওয়া দরকার। তোমারে কি করব, তোমারে কি করব? তুমি এত উচ্ছৃঙ্খল।
কে এত রাতে? এই কে তুমি এত রাতে?
কি হইছে?
আচ্ছা আমি একটা জিনিস বুঝতেছি না, তুমি প্রতিদিন রাত 1টা 2টা 3টার সময় আসো বাসায় কেন?
তোর বোঝা দরকার নাই তো, এটা আমার ব্যক্তিগত ব্যাপার। তুই জামাই জামাইয়ের মতো থাকবি, বেশি কথা বলবি না।
মানে বুঝার দরকার নাই আমার।
কথা কম বলতে বলছি না বান্দির বাচ্চা। যখন বিয়ে করছো তখন দেখছো না আমার বন্ধু বান্ধব আছে, আমি ওদের সাথে আড্ডা দিই, ক্লাবে যাই, পার্টি করি, এই পর্যন্ত। এখন ঘুমাবো, কোনো ডিস্টার্ব করবি না,
শোনো,
বালিশ মেরে দিব।
আমার কথাগুলো আগে বুঝার চেষ্টা,
কে তুই? হ্যাঁ, আমি তো জীবন আমার বাপের কথাই শুনি না, তুই তো জামাই।
একটু কথা বোঝার চেষ্টা করো। দেখো এইভাবে কিন্তু সংসার চলে না।
এই তুই বেরো, তোর রুম থেকে বেরো।
তুমি প্রতিদিন রাতের 1টা 2টা বাজে বাসায় আসো কেন?
না চলে নাই,
কোথায় থাকো?
একটা দুইটা না, দরকার হলে আমি এমনও রাত যে আমি বাইরে থাকি। তোর সমস্যা?
মানে বেড়া গেল কি শুয়ে থাকো গেরা?
তোর সমস্যা কি? আমার বন্ধু বান্ধব আছে, আমি ওদের সাথে আড্ডা দিব, দেই, আর সব সময় থাকবো, বুঝতে পারছো?
দেখো এইভাবে হলে আমি সংসার করতে পারবো না তোমার সাথে।
করিস না, সমস্যা কি? আমি তো তোর পায়ে ধরে থাকি নাই। হ্যাঁ, আমি কি বলছি আমার তোমার সাথে সংসার করতেই হবে, তুমি আমার ছাইড়া যেও না, তোর মতো জামাই একটা গেলে হাজার টাকা দাঁড়া, বুঝছ নাই?
তাহলে আমার সংসার দিন যাইতেছে আর তুমি অতিরিক্ত করতেছো, আমার কিন্তু এগুলো পছন্দ না। তুমি
আমারও না তোর এই শাসন পছন্দ না। আমি কি করবো না করবো এই কথা তো আমি তোর কাছে দিব না, আমার বাপের কাছেও দিই নাই, তোর কাছে দিব না। আর একটা কথা বলবি না,
না, আমি 100 বার বলবো, তুমি আমার সংসারে থাকবা, ঠিক আছে? গেঞ্জি পরতে পারবো না, সুন্দরভাবে চলাফেরা করবা।
এটা আমার ব্যক্তিগত ব্যাপার। আমি গেঞ্জি পরবো না, ব্রা পরবো না, পেন্টি পরবো না, তোরা জিজ্ঞেস করবো? দরকার আমি ল্যাংটো আর রাস্তা দিয়ে হাঁটবো, তারপরে তো তোর পারমিশন।
এখনো সময় আছে ভালো না, কিন্তু জুতো আছে না, জুতা তো বাইরে।
তোর সাহস কত বড়, তুই কারো জুতো দিয়ে বেরোবি? হ্যাঁ, যখন বিয়া করছ তখন তুই দেখছ হ্যাঁ আমি কি পড়ি আর না পড়ি। আমার চলাফেরা নিয়ে আর একটা কথা বলবি না। এতদিন তোর ফ্যামিলির লোক বলছে, এখন তুই শুরু করছ, একবার জুতা দিয়ে তোরই দিব। ডিস্টার্ব।
তোর বিয়ে করাটাই হচ্ছে কি আমার সব থেকে বড় ভুল, বুঝছস?
আই যা, ভালো না লাগলে রুম থেকে বেরো, লাইট অফ করে দিয়ে যাবি যা।
তুই থাক তোর রুমে।
কি রে, এখানে ঘুমাইছে কে ছেলেটা? এ রাব্বি, রাব্বি,
এই কে?
এ বাবা উঠ তো, এখানে ঘুমাইছিস কে?
কি হয়েছে আম্মা?
সোফায় ঘুমাইয়া রইছস, ঘরে যাস নাই রাত্রে? বউ আসে নাই?
বউ আসছে, আমি ওর সাথে ঘুমাইনি।
কেন, কি হইছে?
হয় নাই কিছু, তেমন কিছু হয়নি,
অবশ্যই কিছু তো হইছে দেখে এখানে ঘুমাইছিস, নাহলে ঘর আছে বউ আছে, তুই কেন বাইরে শুবি? কি হইছে, ঝগড়া করছস?
কিছু হয় নাই,
কিছু হয় নাই, কিছু হয় নাই। তো কেন ঘুমাইছস এখানে? বলবি তো যে আম্মা এটা হইছে, এই সমস্যা হইছে। আর তুই তো জানোসই বউ এমন, ওর সাথে কেন কথা বাড়াইতে যাস? বাড়ায় বাড়ায় ঝগড়া করস আর রাত্রে হইলে বাইরে এসে ঘুমাস, খাওয়া দাওয়া করস না। সমস্যাটা কি ক আমারে?
সমস্যা নাই কোনো, বেশি কথা বলো না, যাও।
আবার এখানে বয়। বাবারে, তুই আমার একটা মাত্র ছেলে, তুই যদি কষ্টে থাকস তোর বাবা আর আমার কি কষ্ট লাগবো না? হ্যাঁ, আমরা দুজনেই তো চাই তুই সুখে থাক, ভালো থাক। তুই যে মায়ের পছন্দ করছিস আমরা ওই মায়েরই নিয়ে আসছি। মেয়ের পোশাক আশাক কি, মেয়ের ফ্যামিলি কি, তোর বাবাও দেখে নাই, আমিও দেখি নাই। তুই যাকে বলছিস যে আম্মু আব্বু আমি ওরে ভালোবাসি, আমি পছন্দ করি, আমাকে বিয়ে করায় দাও, তোর সুখের জন্য ওইখানেই বিয়ে করাইছি। তুই যদি সুখে না থাকস, তোর বাবা যদি এটা শোনে তাহলে তো ওনারও কষ্ট হইব, মন খারাপ হইব।
ঠিক আছে যাও।
কয় ঠিক আছে। রাব্বি, আর ভাল লাগে না পোলাটা এত।
বুঝলাম না আপনার সমস্যা কি? হ্যাঁ, একটা দিন ঘুমাইতে গেলে শান্তি পাই না, সমস্যা কি? বাসায় কি মাছের হাট বসায় দিছেন? নিজের রুমে গিয়া চিল্লাইবেন, আমার রুমে যার একটা চিল্লা চিল্লি শব্দ না যায়, ঘুমাইতে গিয়ে শান্তি পাই না।
বৌমা এখানে বসো।
কি বসবো, সমস্যা কি? ঘুমাইছি 4টা বাজে, 6টা না বাজতে চিল্লা চিল্লি শুরু করে দিচ্ছেন, এটা কি বসতে পারি?
4টা বাজে কেন ঘুমাইবা? ঘুমাইবা রাত্রে 10টা কি 11টা, 4টা বাজে কেন ঘুমাইবা?
এই বুড়ির বাচ্চা বুড়ি না সব সময় বেশি কথা বলে। আমি কখন ঘুমাবো, কই যাবো না যাবো, এই কৈফিয়ত আপনারা দেবো? হ্যাঁ, বলছি 10টা 12টার আগে যে আমার রুমে কোনো আওয়াজ না যায়।
তুমি বেয়াদব মেয়েদের মতো এরকম ব্যবহার করতেছো কেন?
কি করবো, আপনি চুমা দিব? হ্যাঁ,
আজব তো, শাশুড়ির গায়ে কি কখনো হাত তোলে নাকি বৌমারা? কি সমস্যা কি তোমার? তুমি আমার সাথে খারাপ ব্যবহার করতেছো, আমার ছেলেরে তুমি ঘরে জায়গা দাও না, বের করে দিছো, ডাইনিং এ ঘুমাইতেছে, তোমার সমস্যাটা কি?
আপনাদের সমস্যা কি? আপনার ছেলের সমস্যা আপনার ছেলের জিজ্ঞেস করবেন, আমার তো কোনো সমস্যা নেই, আমি তো দিব্যি ঘুমাইতেছি।
এইসব কি ড্রেস আপ পরছো বলো? জিন্স প্যান্ট, কি ছোট ছোট গেঞ্জি পরছো, তোমার শ্বশুরে তো ঘরে, তোমার শরম করতেছে না তার সামনে যে এইভাবে যাবা তুমি?
কিসের শরম? আমি ল্যাংটা উঠতেছি? হ্যাঁ, ল্যাংটা হয়ে গেছি।
এই যে বুকে ওড়না নাই, কাপড় কি ছোট ছোট।
আমার চলাফেরা এরকমই, এই চলাফেরা না একদিন বলছি কোনো কথা বলবেন না, আবার কিন্তু কথা বলছেন। এই নিয়ে কিন্তু আপনার ছেলেরা গর্তে বের করছি, বুঝতে পারছেন? আর আপনাদের সমস্যা কি? আপনাদের তো কোনো সমস্যা নেই, আপনাদের ছেলে তো দিব্যি হাঁটতেছে ফিরতেছে খাইতেছে, কিন্তু আমার লাইফটা মাঝখান থেকে নষ্ট হয়ে গেছে। আপনার ছেলে তো কোনো বালটাও ফালাইতে পারে না, এই কারণে তো আমি বাইরে যাই। সমস্যা কি? হ্যাঁ,
মানে কি বুঝাইতে চাইতেছো তুমি?
কি বুঝেন না আপনি কিছু? আপনার বাচ্চা ফিটার খান,
ফিটার খামু কিসের জন্য?
আমার তো ওইটাই মনে হইতাছে আপনি ফিটার খান ঘরে বৈশা বৈশা বইলা দিতেছে। আমার চলাফেরা না, নেক্সট টাইম যদি কিছু বলছেন না, আপনি যে আমার শাশুড়ি এটা ভুলে যাবো।
তখন তো ঠিকই প্রেম করার সময় করছো, তখন আমার ছেলে পারছে।
জি না,
এখন যে বিয়ে করে নিয়ে আসছি, এখন আর আমার ছেলে তোমার সামলাইতে পারে না। একটা কথা বললা, আর পারবে কিভাবে? তুমি যেই সব পোলাপাইনের সাথে আড্ডা মারো, চলাফেরা করো, এই জন্যই তো এখন আমার ছেলেরা তোমার ভালো লাগে না। ওটা তো ও আমাকে বলতে পারতেছে না, আমি তো মা, আমি বুঝি, আমারও কষ্ট লাগে। আমার ছেলেরা তুমি অনেক কষ্ট দিতাছো।
ওরে বাবারে বাবারে, মা কষ্ট একেবারে পড়ে যে করলে বইসা থাকেন। আপনার পোলার কাছে আমি গেছিলাম, আপনার পোলায় দুই দিন পর পর আমার বাসায় গিয়ে বলছে, আমার বন্ধু বান্ধবের পায়ের ধরছে, আমার পায়ে ধরছে। আমি আপনার ছেলের কাছে আসিনি। হ্যাঁ,
আমার ছেলে কি কবুল একলা বলছিল বিয়ের সময়, না তুমিও বলছিলা?
তখন তো আপনার ছেলে বলছে যে তুমি যান যা বলবো আমি তাই করবো। এখন যে তো আপনার ছেলের জানার ভিতরে বাস ঢুকে গেছে ওটা তো আর কেউ জানে না। হ্যাঁ, আমার চলাফেরা জীবনে চেঞ্জ করতে পারবো না, সবসময় এরকম থাকবো। আর 12টার আগে যদি কোনো চিল্লা চিল্লি শুনছি বাসায়, তো বুঝে নেই কি অবস্থা করবো।
তুমি এরকম করলে কিন্তু এই সংসারে থাকতে পারবা না।
থাকলাম না, সমস্যা কি? সংসার একটা গেলে হাজারটা তৈরি আছে আমার লেগে, বুঝতে পারছেন? অসভ্য মহিলা।
আল্লাহ রে, কি অবস্থা! এই বউ তো ঘরে রাখা যাবো না। আমার ছেলেটার তো কলজা পুরা ঝালাপালা করে দিব। এর বলে আমার ছেলেরে দেওয়া হয় না, ওর 10-5টা লাগবো। এই কই গেছো তুমি? শুনছো?
কেন
চিল্লাইতাছি কে? তুমি তো হইছে আর ফুল দেখা লাগবো না, মনের সুখে একদম ফুল দেখতাছো, রাইতে তো নিশ্চিন্তে ঘুমাইতাছো। আর ওদিক দিয়া যে আমার পোলায় কত কষ্ট পাইতাছে, ওটা কি তোমার একবারও চোখে পড়তাছে না?
আমি যে কষ্ট করি এটা তোমার চোখে পড়ে না?
তোমার কিসের কষ্ট?
কষ্ট না, রাত ভইরা পইরা ঘুমাও, আমার দিকে একটু খেয়াল রাখো।
তোমার ওই ফাইজলামি কথাবার্তা থামাও।
খালি পোলার ইয়ে আছে, আমার আর শখ নাই।
বুড়া বয়সে এত ঢঙ্গের কথা কম আলাপ পারো, পোলার কথা যেটা কইতে আইছে ওইটা হুনো, আর ওইটার বুঝ যাবি না, তারপর বইয়ের লগে যায় কথা কও।
নিজের বউয়ের লগে তো কথা কইতে পারি না, পইরা ঘুমাও খালি।
দেখিস আমি কি কইতে আইছে, আমারে কি কয়। পোলাটা যে রাইতের পর রাইতে সুপার মধ্যে ঘুমায়, আমার কি ঘর নাই, আমার দুয়ার নাই? হ্যাঁ, কয় কই ঘুমাইবো?
কই ঘুমাইব? তোমার পোলা না, তোমার পোলা না পারলে বউকে এমনি লিয়া ঘুমায় থাকবো রে।
ঘরে ঘুমাইবো, বউ আছে।
তুমি থাকতে আমার কাছে, আমি যদি এরকম হইতাম।
আজ এরা কথা কও কি লিগা?
ঠিকই কইছি।
আমার তো আর 10-5টা বাইরে বেড়া নাই যে আমার একটা দিয়া পোষাইবো না, ওইটা তোমার বুঝতে হইব না। আমার একটা পারলেও আমার একটাই লাগে, না পারলেও আমার ওই একটাই লাগবো।
তোমার
তোমার পুতের বউয়ের তো আর একটা না, তোমার পুতের বউয়ের তো 5-6টা লাগে, এর লেগে আমার পোলারটা হয় না।
আমারও তো 5-6টা লাগে, আমি জানি না, আমার তো একটা লইয়ে দিন কাটাইতেছি।
তুমি কি এখন পোলার বরে কিছু কইবা না?
কি কমু, পোলারে ঠিক করো আগে।
কয় কি কম? পোলারে ঠিকই করছে।
পোলা ব্যর্থ, একটা বউরে সামাল দিতে পারে না, কি এর চ্যাটের পুরুষ হই তুই?
তুমি ওর কেমন সামাল দিব? তুমি ওর পোশাক আশাক দেখছো?
তাহলে তুমি কি কম পাঙা ছিলা যখন বিয়ে করছি তোমারে? কত মডার্ন স্টাইল।
তুমি কি আমারে শাসন করতাছো নাকি পোলার যায় কিছু কইবা
তাইলে কত পাঙা ছিল, তোমারে ঠিক করছি না, ঠিক হইছো না, এখন দিয়ে বেপর্দা থাকো না, এখন দিয়ে কত সুন্দরভাবে বিয়ের পর পরই তো তুমি একেবারে ভদ্র হয়ে গেছো, ভালো হয়ে গেছো।
কেমনটা লাগে?
এটা আমারই ছিল, এটা আমার গর্ব যে আমি তোমারে কন্ট্রোল করতে পারছি।
এই জন্য কি আমি তোমার মায়ের গায়ে হাত তুলছি? তোমার মারে পিটাইছি?
আমি ওরকম ছিলাম শুরুর থেকে, তোমার ওইভাবে মেনটেন্স করছি না।
তা আমি কি পিটাইছি তোমার আম্মুরে?
কেন পিটাইবা? আমি তো ওইভাবে,
তাহলে তোমার ছেলের বউ যে আজকে আমার গায়ে হাত তুলছে, আমার যে মারছে,
এর জন্য দায়ী তোমার ছেলে।
এই জন্য আমার গায়ে।
হ্যাঁ, তোমার ছেলে দায়ী। যেই ছেলে নিজের বউকে কন্ট্রোল করতে পারে না, সেই ছেলে তো বউ থাকা ঠিক না।
রাত্রে 3টা 4টা বাজে ঘরে আসে, ছেলে কিভাবে কন্ট্রোল করবে?
কেন আসে? উত্তর দাও। বউ কেন বাইরে বাইরে যায়?
কেন আসে?
নিজের স্বামী থাকতে কেন অন্য পুরুষে আসক্ত হয়?
ও তো আমাকে এখন এই কথা বলছে, ডাইরেক্ট বলতেছে যে আপনি এডি না যদি আপনাদের পোষায় না, যদি মাইনা নিতে পারেন তাহলে আপনার ছেলেরে বলেন ডিভোর্স দিয়ে দিতে।
দিয়ে দাও,
তা ওই বিষয়ে তুমি ছেলে কই আর সারা রাত সোফায় ঘুমাইছে, মানে আমাদের রুমে গেছে।
ডাকো রে,
রাব্বিল, আয় রাব্বিল,
ডাইকা নিয়ে আসো না, ডাইকা বউ পালতে ডাক দিতে পাঠাইছি খাড়াইয়ের জন্য তোমার মতো।
আসতে বাইরে।
এই কে
হে বেটা খোল।
কে আব্বা?
হ্যাঁ, খালি ঘরে দরজা লাগাই কি করস? শালার বউ বলিও তো দরজা লাগাইতে পারো না।
কিছু কইবা?
ওদিক যা,
কই বই তো
সমস্যা কি?
কি কোনো সমস্যা নাই তো।
হ্যাঁ, বউ ঘরে ঘুমায়, তুই সোফার মধ্যে ঘুমাস, তোর বউ রাইতের 1:30 2টা 2:30 3টা বাজে বাসায় ফিরে, সমস্যা কি?
ওর ইচ্ছা মতো চলাফেরা করে।
তুই কেমন পুরুষ তুই?
আমি কেমন পুরুষ? আমি কইলাম আর আমার গায়ে হাত তুলে।
গায়ে হাত তুলে যখন তুই কন্ট্রোল করতে পারতাস না, তো ডিভোর্স দিয়ে দে, ডিভোর্স দিয়ে দে।
ডিভোর্স ছাড়া কি কোনো সমাধান নাই?
সমাধান আছে। এখন সমাধান যারা দিয়ে করবি, সে যদি সমাধান না বোঝে তাহলে কিভাবে করবি? দুষ্ট গরুর চাইতে শূন্য গোয়াল অনেক ভালো। আর একটা কথা মনে রাখি, ছোটা গরু কখনো বান্দা ঘাস খায় না।
বাবারে, 2 বছর হয়েছে বিয়া হয়ে গেছে তোদের, এখন তোর এই মেয়েটা ঠিক হইলো না, আমার গায়ে পর্যন্ত হাত তুলে তোর বাবার সাথে বেয়াদবি করে, তুই কবে আর ঠিক করবি ওরে ক?
আর দুই বছরের মধ্যে একটা বাচ্চা কাচ্চা নিতে পারলি না।
কতবার কইলাম যে আমরা দুই বুড়া বুড়ি 2 দিন পরে যাবো গা ময়রা, এখন আমাদের সময় হচ্ছে না আয়নাত নিয়ে খেলমু, ওই আমারে আরো মারধর করে।
তোর বোর চোখের নেশা, চোখের নেশা খারাপ। সে এক পুরুষে সন্তুষ্ট না, হাজার পুরুষে আসক্ত। এই সমস্ত মেয়ে মানুষকে ঠিক করা অনেক অনেক কঠিন।
আমি যে তার শাশুড়ি ওটাই তো ওই মানতে চায় না।
নিজের বাবা মাকে তো মানে না, আউট অফ কন্ট্রোল। পারিবারিক শিক্ষা নাই ওর মধ্যে। নিজের বাবা মাই তো ওরা কন্ট্রোল করতে পারে না, তুই কি কন্ট্রোল করবি? আমি কি কন্ট্রোল করব? তোর মা কি কন্ট্রোল করবো?
এখন কি তোমরা কি এই সপ্তাহে
তোর এখনো শোন, বাকি জীবন সুন্দর জীবন পড়ে আছে, এখনো কোনো কিছু হয় নাই।
বাবারে এইসব মেয়ে সংসার করার মতো না, এটা তুই বুঝ।
সংসারী মেয়েরা,
কাটে আইন নিজুমার। আমি দেহ বেশি কথা কিন্তু আমার পছন্দ না আব্বা, ঠিক আছে?
আয়
ওই যাইছে নবাব নন্দিনী।
দেখো এটি কি পর।
কি আব্বা কিছু বলতেছেন?
সাথে আবার দেখো
এটা কে?
আমার ফ্রেন্ড। আয় ভিতরে আয়।
শোনো,
কথা বলবে।
চাপেন আপনি, আপনি মাঝখানে মূর্তির মতো দাঁড়ায় আছেন কেন?
তুই
বলেন আপনার।
হাত সরাও,
আপনি তো আমার বন্ধুর মতোই, তাই না?
হাতটা সরাও গায়ের থেকে,
বলেন না।
হাতটা সরাইতে বলছি, হাতটা সরাও। তুমি কি এ বাড়ির?
কি আব্বা, আপনার ছেলের বউ? আর আব্বা আপনি এমন করতেছেন কেন? আমরাই তো, তাই না? বলেন
হাত নামাও, হাত নামাইতে বলছি,
কেন? আপনি তো আমার বন্ধুর মতোই। কি রে দোস্ত বল।
হাত নামাইবা?
কেন
হাত নামাইতে বলছি না আমি? অসভ্য, আবার কথা বলো, একদম চুপ।
আপনি কাজটা ঠিক কর। দেখছো কি তোর বাপের এত বড় সাহস করতে আমার গায়ে হাত তুলছে?
তুমি ওর গায়ে হাত দিলা কেন?
আমার সাথে আমার ফ্রেন্ড আছে, আপনি গায়ে হাত দেওয়ার দেখছেন কি?
হ্যাঁ, ওর গায়ে হাত দিলা কেন?
হ্যাঁ, আরো দুইটা দেওয়া দরকার।
ওর দুইটা দেওয়া দরকার। তোমারে কি করব, তোমারে কি করব? তুমি এত উচ্ছৃঙ্খল, তোমার এক পুরুষ দিয়ে হয় না, তুমি বিয়ে করলা কেন?
আমি তো বিয়ে করতে চাই না, আপনার ছেলে জোর জবরদস্তি করছে। আপনি বলছি ভালো না লাগলে ডিভোর্স দিয়ে দেখ, তাই তো।
জোর জবস্তি কি তোমার কোথায় যাবে? দাঁড়াও এখানে, এ বাড়িতে তোমার আর কোনো জায়গা নাই, তুমি তোমার বাবার বাড়ি চলে যাও।
ওকে, সমস্যা নেই, চলো।
সময় মতো তোমাকে ডিভোর্সের কাগজ পাঠিয়ে দিবে।
ঠিক আছে।
বাবা, এরপরও তুই কবি এই মেয়ের সাথে সংসার করবি তুই? হ্যাঁ, যে কিনা তোর বাবার সাথে কিভাবে কথা বলে, তোর গায়ে হাত তুলে আমাকে পর্যন্ত মারে।
শুধু এইভাবে না, শোন, গত পরশুদিন তোর বউ ওয়াশরুম থেকে বের হয়েছে, গায়ের মধ্যে কিচ্ছু নাই, শুধু একটা টাওয়াল পেঁচানো। আমি দেখার সাথে সাথে আমি ওইদিকে চলে গেছি, আমারে ওইখান থেকে ডাক দিয়ে এখানে আনছে, আমি অন্যদিকে তাকায় রয়েছি। বলো বৌমা কিছু বলবা? কয় একটু একটু ঘুরেন, একটু ঘুরেন। আমি কি হয়েছে বলো, আমাকে বলো তুমি। দেখেন তো আমার ঘাড়ের মধ্যে কি হয়েছে এখানে। কয় এর চেয়ে লজ্জার গাছে ধরে। পরে আমি রুমে চলে গেছি।
তুই এই মেয়ের ডিভোর্স দে, তোর বাবা আর আমি ভালো সুন্দর ঘরোয়া মেয়ে দেখা, ভদ্র মেয়ে দেখা তোরা আবার আমরা বিয়ে করামু।
শোন, ওঠ।
তুই মন খারাপ করিস না।
কানা, ল্যাংড়া, পঙ্গু, প্রতিবন্ধী, মানসিক প্রতিবন্ধী, মুখবধি, বিকলাঙ্গ, প্যারালাইসিস, এ সমস্ত মেয়ে নিয়ে সংসার করা যায়, কিন্তু চরিত্রহীনা মেয়ে মানুষ নিয়ে কখনো সংসার করা যায় না। এ কথাটা সবসময় মনে রাখিস। তোর মা কিন্তু অনেক স্মার্ট ছিল, অনেক পাং ছিল। আমি যখন বিয়ে করছি প্রত্যেকটা লোক কইছে যে আপনি এটা কি বিয়ে করলেন, এটা একটা পাং মাইয়া বিয়ে করছেন, এই মাইয়া তো আপনি জীবনে শিখাইতে পারবেন না। কই হয়েছে না? বিয়ের 2 মাস পরে তোর মার মধ্যে এমন একটা পরিবর্তন আসছে যে আমরা গোটা পরিবার মুগ্ধ হয়ে গেছি তোর মাকে দেখা। শুধু চেষ্টা করলে হবে না, নিজেরও অনুভূতি থাকতে হবে যে না আমার এটা খারাপ, এটা ভালো না। এখন তোর বউয়ের ভিতরে জিনিসটা নাই, ও উচ্ছৃঙ্খল, উদ্ভট, ওরে নিয়া কোনোদিন সংসারে সুখ করতে পারবি না, আর ও কোনোদিন এক পুরুষে আসক্ত থাকবে না। সো তুই এটা ভুলে যা, তুই কালকে যায় ডিভোর্স লেটারটা সুন্দর করে ওর বাসায় পৌঁছায় দিস, আর আমি তোর জন্য বিয়ের ব্যবস্থা করতেছি। ভালো সম্ভ্রান্ত পরিবারে তোরে বিয়ে করাবো, যাতে অন্তত তুইও সুখী হস, আমরাও সুখী হই।
ঠিক আছে, ঠিক আছে।
যা রুমে যা,
যা।
চলো।